আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। এটা গতকালকে রাত্রের ভিডিও। গতকাল রাত্রে আসলে আমি লিটারে ছাই দিয়েছি প্রচুর। তো আমি আসলে কি জন্য ছাই দেই এবং কেন ছাই দেই সেগুলি বিষয় নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা অলরেডি জানেন, কালকে কিন্তু রাত্রে থেকেই বৃষ্টি হচ্ছে, আজকে সকাল পর্যন্ত বৃষ্টি, দুপুরের দিকে রোদ ওঠা ওঠা ভাব এখনও ওঠে নাই। তো রাত্রে আসলে আমি ওই বৃষ্টির ই দেখেই আমি আসলে লিটারে ছাই দেওয়া শুরু করছি। তারপরে একটু লিটারে আমার কাছে মনে হচ্ছিল একটু মানে লিটারটা একটু দুর্গন্ধ দুর্গন্ধ ভাব হচ্ছে, তো এই জন্যই আমি ছাইটা দেই। তো মূলত ছাই দিলে লিটারে কোনো প্রকার দুর্গন্ধ থাকে না। আর আজকে যেহেতু বৃষ্টি হবে, তো বৃষ্টি হইলে যদি আমি এই দুর্গন্ধ লিটারেই মুরগিকে রাখি, আর বৃষ্টি হলে তো অবশ্যই পর্দা ফেলে দিতে হবে, তখন যদি আমি পর্দাটা ফেলে দেই আর এই লিটারের যে অবস্থা, এতে করে কিন্তু আমার মুরগি কিন্তু নির্ঘাত ঠান্ডা লেগে যাবে এবং পর্যাপ্ত অক্সিজেন না পাওয়ার কারণে কিন্তু মুরগির ঠান্ডা এবং পেটে পানিও এসে যেতে পারে। যার ফলে আমি কিন্তু রিস্কে না যেয়ে আমি রাত্রে বৃষ্টির আগেই কিন্তু এই যে ছাই সম্পূর্ণ লিটারেই উপর দিয়ে ছাই দিয়ে দিলাম দুই গাবলা। এটা আপনারা কি বলেন, বল বলেন কি গাবলা বলেন, আমরা এখানে গাবলা বলি। তো এটা ভরে কিন্তু আমি ছাই দিয়ে দিলাম। তারপরে আমার সংরক্ষণে আরও দুই তিন বস্তার মতো ছাই আছে, যেহেতু আর প্রায় মাসখানেক হলো বৃষ্টি হচ্ছে না, তো পর্যাপ্ত ছাই ব্যবস্থা করে আমি শুকিয়ে রেখেছি যে সামনে শীতের ভিতরে এগুলি কাজে আসবে। তো এখন লিটারটা কিন্তু একদম সম্পূর্ণ শুকনো এবং ঝরঝরে ছাই দিয়ে ঘেরা। তো আমি আসলে আমার মুরগির সন্ধ্যার আজানের আগেই ভুট্টা ফার্মেন্টেশন শেষ হয়ে গেছে, আপনারা দেখেছেন। এই যে আমি এখন ফিড দিয়ে দিতেছি, অনেকক্ষণ হলো ওরা আমি না খাইয়ে রেখেছিলাম, কারণ এই লিটারের এগুলি কাজ করতে আমার প্রায় আধা ঘন্টা এক ঘন্টা সময় লেগে গেছে। তো এই সময়ের ভিতরে ওরা অনেক সময় না খেয়ে থাকার কারণে কিন্তু আমি এই যে ফিড দেওয়াতে দেখুন মুরগিগুলি কীরকম মানে হুমড়ি খেয়ে এসে ফিড খাতে খাইতেছে।
তো আমার আসলে মুরগিগুলোর বয়স আজকে কিন্তু, এটা কিন্তু আপনার একুশ দিনের ভিডিও, আজকে বাইশ দিন। তো যাই হোক, বাইশ দিনেরও সামান্য ভিডিও আসবে এইটার সাথে। তো বুঝতেই পারলেন আমি আসলে ছাই দেই কি কারণে এবং ছাই দেওয়াতে আমার মুরগিগুলো কত সুন্দর সুস্থ এবং সুন্দর আছে। তো কম বেশি সবাইকে আমি সাজেস্ট করি, আপনাদের নিজ এলাকায় যদি ছাইয়ের ই থাকে, তো যারা লিটারে মুরগি পালন করেন তাহলে অবশ্যই আপনারা লিটারে ছাই দিয়ে দেখতে পারেন যে উপকারটা কি। আর ছাই দিলে অনেকে বলেন যে ভাই মুরগির কালার নষ্ট হয়ে যায়, ডিসকালার হয়ে যায়। তো এই যে আপনারা নিজ চোখেই দেখতেছেন, আমি ছাই ব্যবহার করার পরও কিন্তু আমার মুরগিগুলি কত সুন্দর সাদা পরির মতো, একদম ধবধবে সাদা। তো এতে আসলে সম্পূর্ণ ভুল কথা, কারণ ছাইটা অবশ্যই আপনার মুরগির শরীরে লাগবে তখনই যখন আপনার ছাইটা ভেজা বা লিটার ভেজা থাকবে, তখনই ওই কালো রংটা কিন্তু মুরগির শরীরে লাগবে। তাছাড়া যদি শুকনো থাকে, এই অবস্থায় ওরা যদি ব্যবহার মানে বসে বা শুয়ে থাকে, সমস্যা হওয়ার কথা নয়। আর রাত্রেও সম্পূর্ণভাবে আমি সাদা পানি চলতেছে, আমার কোনো রকম মেডিসিন আর দিচ্ছি না। তো জিঙ্ক দেওয়ার পরে কিন্তু আর কোনো মেডিসিনই দেই না, এটা আপনারা জানেন নিশ্চয়। তিন দিন থায়োবিন এবং তিন দিন লিভার টনিক, তারপরেই কিন্তু তিন দিন জিঙ্ক দেওয়ার পরে টোটালি সাদা পানি। এখন দিনে রাতে সবসময় সাদা পানি, রেনাসি বলতেও দেই না যে দিনে অতিরিক্ত গরম সেই জন্য রেনাসি দেব, তা কিন্তু নয়। তো দেখতে পারতেছেন লিটার কত সুন্দর। তো এই যে আমি সকালে খামারে চলে এসেছি, বৃষ্টি হচ্ছে বাইরে। তো দেখুন রাত্রে আমি ছাই দেওয়ার ফলে আমার লিটার কিন্তু একদম ঝরঝরা আছে, কোনো কি ভেজা ভাব মনে হচ্ছে। মুরগির বাইশ দিন চলতেছে, তারপরে কিন্তু মাশাল্লাহ লিটার একদম সুন্দর। এবং কালকে দেখুন ছাই দেওয়াতে এক ফোঁটাও কিন্তু কোনো রকম ভেজা। আর আমি যেহেতু খামারের ভিতর অবস্থান করতেছি, কোনো রকম দুর্গন্ধ তো দূরের কথা, এখানে বসে আমি ভাত খেতে পারবো, তাও কোনো রকম দুর্গন্ধ নাকে আসবে না ইনশাল্লাহ। তো আসলে আমি আপনাদের প্রতিনিয়ত ভিডিও দেই মূলত আপনারা যাতে করে আমার এই ভিডিও দেখে আপনারা কিছু শেখেন বা আপনাদের খামারে এই জিনিসগুলি আপনারা কাজে লাগাইতে পারেন।
তো এই জন্যই আসলে প্রতিনিয়তই প্রতিদিন ডে বাই ডে ভিডিও করে দেখাই। আর ভুট্টা ফার্মেন্টেশন করলেও যে উপকার হয় সেটাও আপনাদেরকে আমি এর আগেও বলেছি, এখনও বলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।